আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব বড় কলই শাক, সিম আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর এইভাবে এই শাকটা রান্না করলে খেতেও খুবই ভালো লাগে। আর এর জন্য এখানে এই যে কড়াইতে আমি তেল দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এগুলো একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব কিছু মরিচ কুচি আর এক চামচ আদা রসুন বাটা আর এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেব 2 চামচ। একটু ঝাল ঝাল করে রান্না করব। আর এটা একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে ভালো লাগে। শুটকির তরকারি একটু ঝাল রান্না করলে খেতে ভালো লাগে। আর এখন এই যে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর এখানে এই যে সিম আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, শাকটাও এই যে কেটে ধুয়ে নিয়েছি। আর শুটকিটা এখানে একটু ভেজে নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব মাছটা। আর এখন দিয়ে দেব আলু আর সিম, এগুলো কষিয়ে নেব। আর এর কিছুক্ষণ পর দিয়ে দেব যে বড় কলই শাক, এগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এগুলো দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে একটু ঢাকনা দিয়ে এখন ঢেকে নেব। কিছুক্ষণ পর এই যে শাকটা থেকে পানি ছেড়ে দিয়েছে। আর এখানে কোনো পানি দেব না, এই পানিটা দিয়েই একদম জাল করে শুকনা শুকনা করে রান্না করব। আর এখন শাক আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আর এর উপর দিয়ে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা। এখন শাকটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেব। সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে একদম। আর এইভাবে রান্না করলে শীতের সময় খেতেও খুবই ভালো লাগে এই শাকটা। এই তো শাকটা রান্না হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।